কি অবস্থা সবার, কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত? আমি সৌদি আরব মদিনা থেকে। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন বর্তমানে? আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত? হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? কে কোথা থেকে বর্তমানে যুক্ত লাইভে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। আপনারা সবাই কেমন আছেন? হাই, হ্যালো, কি অবস্থা ভাই? বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ, কি বলবো, শীতে জানটা শেষ।
আপু খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে। আসরে নামাজ পড়লাম, কেবল বাজে চারটা বাজে না, এখনো চারটা বাজতে দশ মিনিট বাকি। আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? অসাম, ধন্যবাদ। যাইতে চাইছিলাম ভাই বাহিরে, কিন্তু বাহিরে প্রচন্ড ঠান্ডা, সেই জন্য আর গেলাম না। তাই এইখানে বসেই লাইভ কথা বলতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? জি ভাইয়া ভালো আছি, আপনার কেমন আছেন? সেনাবাহিনীর চাকরি দুই তিন দিন বা না খেলেও চলে, ওরে আল্লাহ রে, তাই নাকি? কেন আপনাদের কি খাওন পরন দেয় না, এরকম কোনো নিয়ম আছে নাকি? আমার তো মনে হয় না। আমি তো জানি যে সেনাবাহিনীর খাওন লন সব সরকার থেকেই পায়। আমি আপনার লাইভে আজ প্রথম, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। নতুন ওই খুব সুন্দর তুমি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া করছেন সবাই? হ্যালো, হাই, সুন্দর লাইভ। জি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন আপু? আমি মোহাম্মদ মোস্তফা রহমান হৃদয়, এস টিভি বাংলা থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া জয়েন করার জন্য। আপনার বাসা কোথায় আপু? ভাইয়া বাসা হচ্ছে বরিশাল। আহ কোথা থেকে লাইভ করছে এখন? বর্তমানে কম্বলের ভিতরে বসা। বান্ধবী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে। ভাই প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড শীত, যার কারণে বাহিরে মুখ দেওয়া যায় না, মানে এত পরিমাণে বাতাস। বান্ধবী বরিশালের কোথায় থাকেন? বরিশালের এক কোণায় থাকলেই তো হয় ভাই। আপনার চোখটা অনেক সুন্দর, ধন্যবাদ। আপনি কি বিবাহিত আপু? হ্যাঁ ভাই, বিয়ে হয়েছে অনেক আগেই ভাই।
আপু হাদি ভাই দুনিয়া থেকে চলে গেছে, আপনি কিছু বলবেন? ভাই যে গে চলে গেছে তার জন্য দোয়া ছাড়া আর আমরা কি করতে পারবো বলেন? সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনাদের কি আর কোনো কাজ নাই? খাদ্দামা সারাদিন রাত অনলাইনে পড়ে থাকেন। খাদ্দামা তোর মায়ের এরকমের পুন দেয় খানকির পোলা। খাদ্দামা কবি তো তোর মায়ের একেবারে পুন দেয় দিমু, মানুষ চেনো? খানকির পোলারা মাইয়া লাইভে এসে তারপরে যা তাই ব্যবহার করে কুত্তার বাচ্চারা, তোরা জানো? যদি খাদ্দামার কাজও করে সৌদিতে যারা থাকে, খাদ্দামার কাজ করলে তোদের সমস্যাটা কি? তোর মায়ে তো খাদ্দামা, তোর চোদ্দ গোষ্ঠী তো খাদ্দামা। মেয়েদের লাইভে এলে ভালোভাবে কথা বলবি, নইলে নিচেরটা কাইট একেবারে গোয়ার মধ্যে ভরে দেবো। শালার অজাত ফজাত। যেরকমের প্রশ্ন সেরকমের উত্তর, কোনো ছাড় নাই। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইভে অনেকেই খারাপ মন্তব্য করে, আমার লাইভও করে, এগুলো শুনতে শুনতে আমার সহ্য হয়ে গেছে। কিন্তু কারো সম্বন্ধে কিছু না যায় নাকি বাজে মন্তব্য করাটা কি ঠিক বলেন? একটা মানুষ লাইভে আসতেই পারে, সেটা হচ্ছে তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, তাই না? একটা মানুষকে জানতে হলে অবশ্যই তার সাথে থাকতে হবে, তার সাথে চলাফেরা করতে হবে, তারপরে না সে বুঝতে পারবে যে মানুষটা কেমন, ভালো না খারাপ। এখন আউগরি একটা মানুষ আমরা দেখলাম আমাদের সামনে আসলো, তার সাথে কথা বললাম, সে খারাপ হয়ে গেল। আপনি কোথায় থাকেন ভাই? আমি সৌদি আরবে থাকি। বান্ধবী, জি ভাই বলেন।
আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মিজান ধন্যবাদ। আপনার স্বামী প্রবাসী? হ্যাঁ ভাইয়া। আপু আমি লাইক দিছি, ধন্যবাদ ভাইয়া। বান্ধবী বরিশালে আসলে আমাকে অবশ্যই দাওয়াত দেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
দেশে তো যাব ভাই, তবে আল্লাহ কবে নিবে, বাঁচবো, বাঁচাইবে, তারপরে দেশে যাব
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। দেখা যাক। অবশ্যই তো সেটার আপডেট পাবেন আমি কবে কখন যাব বাংলাদেশে ইনশাল্লাহ। আপু তুমি খুব সুন্দরী, ধন্যবাদ। যে নিজে খারাপ সে অন্যকেও খারাপ মনে করে, আর যে ভালো সে অন্যকেও ভালো মনে করে, রাইট। লাবণ্য মন্ত্রী কি? লাবণ্য মো মই আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন আপু? মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কি অবস্থা, কেমন আছেন?
নগদ নগদ। এখন যদি বউ কেনেন বউয়ের দাম বিশ টাকা, মা কিনলে একশো টাকা।
আপু তোমার বাড়ি কোথায়? ভাই বাড়ি হচ্ছে বরিশাল। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কি খবর সেটা বলেন।
খাওয়া দাওয়া করছেন সবাই না খাবেন? সৌদি আরব তো বাজে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, বাংলাদেশের রাত এখন বর্তমানে। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। বান্ধবী আপনি খুব ভালো মেয়ে, আমার মন কে আপনার মন খুব ভালো, ধন্যবাদ ভাইয়া। তবে আল্লাহ তাআলা যতটুকু বানাইছে আলহামদুলিল্লাহ এনাফ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই। আপনি কোথায় আছেন ভাইয়া, আর কোথা থেকে বর্তমানে লাইভটা দেখছেন? আসসালামু আলাইকুম যারা নতুন লাইভে যুক্ত আছেন, কি অবস্থা? আমি আপনাদের সাথে কথা বলতেছি আর এদিকে ভিডিও এডিটিং করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। জি ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। আমি দুবাই থেকে দেখছি, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য। তো খাওয়া দাওয়া করছেন ভাই? সৌদি রিয়াদ থেকে বলছি। মাশাআল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে ভাই, না হয় নাই সবার? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, খাওয়া দাওয়া শেষ করে আসলাম। দুবাইতে এখনো দিন? হ্যাঁ। ও আপনি দুবাইতে এখন? হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম, কি অবস্থা?
আমার অবস্থা ভাই আছে আল্লাহর রহমতে কোনো রকমের, আল্লাহ তারপরও ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু? জি ভাইয়া ভালো আছি। কোথা থেকে ভাইয়া? সৌদি আরব মদিনা থেকে বর্তমানে যুক্ত লাইভে। আলহামদুলিল্লাহ। মানে কি এখন নামাজ পড়ে? নামাজের টাইম শেষ হয়ে গেছে, আসরের টাইম।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা? বোরকা পরে রয়েছো কে?
লাইভে আছি। কালকে দেখ ফোন দিলাম, ধরলেন না দিন।
ইয়া ওই যে ওই বেরিতে না ওয়াইফাই এর কি জানি কয়, একটু ওই হেদিনই করে আনছে না।
কে ভাইয়ারে কইলাম দে এমবি ভরে আনতে।
এই ওই যে দেখা যায় ঘরের মধ্যে পায় না, এই যে রাস্তা এলে না আল্লাহ পায়, এই ওই।